বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
হামাস ইসরায়েল পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক আপডেট গুরুত্বপূর্ণ সংবাদ জানিয়ে দিব। শুরুতেই থাকবে রাইসির দাফন সম্পন্ন। এরপর থাকবে সাত অক্টোবর থেকে আটক আছে এক ইসরায়েলি কমান্ডার, জানালো হামাস। আর রয়েছে গাজাকে কবরস্থানে পরিণত করেছে ইহুদিবাদী ইসরায়েল, বললেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। এরপর থাকছে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে যেসব পশ্চিমা দেশ, থাকবে সম্পূর্ণ প্রতিবেদনে। এবং সর্বশেষ জানিয়ে দিব নিষেধাজ্ঞা আরোপের আহ্বান, আইসিসির পরবর্তী টার্গেট আমরা, বললেন মার্কিন সিনেটর লিন্ডসে গ্রাহাম। রাইসির দাফন সম্পন্ন। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির দাফন সম্পন্ন হয়েছে। বৃহস্পতিবার নিজ শহর মাশহাদে তাকে দাফন করা হয়েছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, নিহতের চার দিন পর ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে দাফন করা হয়েছে। শিয়াদের অন্যতম ধর্মীয় ব্যক্তিত্ব ইমাম রেজার মাজারে তেষট্টি বছর বয়সী নেতাকে দাফন করা হয়েছে। টেলিভিশনের বিভিন্ন ফুটেজে দেখা যায়, প্রেসিডেন্টের দাফন উপলক্ষে উত্তর পূর্ব শহরটির প্রধান সড়কে মানুষের বিপুল উপস্থিতি দেখা গেছে। এর আগে আনাদোলু এজেন্সি জানায়, হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে নিহত ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির সবচেয়ে বড় জানাজা হয় তেহরানে। বুধবার রাজধানী তেহরান বিশ্ববিদ্যালয়ে তার জানাজায় লাখো মানুষ অংশ নেয়। এদিন রাইসিকে সম্মান জানাতে অংশ নেন আটষট্টি আটষট্টি দেশের প্রতিনিধি। প্রতিবেদনে বলা হয়, বিদেশি গণমাধ্যম এবং গণ্যমান্য ব্যক্তিরা অভ্যর্থনা জানান ইরানের ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি মোহাম্মদ মোখবার, ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী আলী বাগেরি কানি এবং অন্যান্য সরকারি কর্মকর্তারা। সংকটকালে ইরানের পাশে থাকায় বিদেশি রাষ্ট্রের নেতাদের ধন্যবাদ জানান তারা। জানাজা অংশ নেয়া বিভিন্ন দেশের প্রতিনিধিরা ইব্রাহিম রাইসির রাষ্ট্রনায়ক হিসেবে দক্ষতা ও বন্ধুত্ব ভাবাপন্ন মনোভাব স্মরণ করেন এবং নিহত সবার আত্মার মাগফিরাত কামনা করেন। সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আল খামেনি ইরানে তেহরানে অনুষ্ঠিত জানাজায় ইমামতি করেছেন। এ সময় উপস্থিত ছিলেন উল্লেখযোগ্য হলেন কাতারের আমির তামিম বিন হামাদ আল থানি, ইরাকের প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়া আল সুদানি, পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ, আজারবাইজানের প্রধানমন্ত্রী Ali Asadov, Russian Duma chairman Vyacheslav Volodin, হামাসের রাজনৈতিক ব্যুরো প্রধান Ismail Haniyeh, Hezbollah deputy secretary general Naim Qassem, হুতির মুখপাত্র মোহাম্মদ আব্দুল সালাম, আফগানিস্তানের উপপ্রধানমন্ত্রী মোল্লা আব্দুল গান্দা ব্রান্দার আখন্দ, সিরিয়ার প্রধানমন্ত্রী হোসেন আরনাস, তুর্কমেনিস্তানের প্রেসিডেন্ট গোরবাঙ্গুলি বেরদি মোহামেদভ, তিউনিশিয়ার প্রেসিডেন্ট কাইস বিন সাইদ, লেবাননের প্রধানমন্ত্রী নাবি বেরি প্রমুখ।
সাত অক্টোবর থেকে আটক আছে এক ইসরায়েলি কমান্ডার, জানালো হামাস। হামাসের সশস্ত্র শাখা কাসাম ব্রিগেড বলেছে, গত সাত অক্টোবর ইসরায়েলি একজন কমান্ডারকে তারা আটক করেছে। আল জাজিরার খবর অনুসারে হামাসের সশস্ত্র শাখা এক ভিডিও বার্তায় জানিয়েছে, তারা দু হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলি হামলার সময় গাজা উপত্যকায় ইসরায়েলি সেনাবাহিনীর সাউদার্ন ব্রিগেডের কমান্ডার আসাফ হামিমকে আটক করেছেন। ইসরায়েলের ধারণা করেছে, গত সাত অক্টোবর নিরিম কিবতুজে সংঘর্ষে হামামি নিহত হয়েছেন। এখন হামাস জানালো, ইসরায়েলি এই কমান্ডার নিহত হয়নি, তাদের কাছে আটক আছে। এ বিষয়ে ইসরায়েল এখনও কোনো মন্তব্য করেনি। ইসরায়েলি গণমাধ্যমে বলা হয়েছে, হামাস গতকাল সাত অক্টোবর আটক এক ইসরায়েলি কর্নেলের ভিডিও প্রকাশ করেছে। ইসরায়েল আগে জানিয়েছিল, ওই দিন হামলায় তিনি নিহত হয়েছেন। হামাসের সশস্ত্র শাখা আল কাসেম ব্রিগেড জানিয়েছে, কর্নেল আসাম হামামি আটকের সময় আহত হন। আসাফ হামামির বিভিন্ন ছবি সম্মিলিত একটি ভিডিও ছাড়া হামাস তার জীবিত থাকার কোনো প্রমাণ সরবরাহ করেনি। তিনি এখনো বেঁচে আছেন কিনা তাও উল্লেখ করেনি। এদিকে আনাদোলু নিউজ এজেন্সি জানিয়েছে, হেলিকপ্টার দুর্ঘটনায় হুসেন পররাষ্ট্রমন্ত্রী আমির আবদুল্লাহিয়ান নিহত হওয়ার পর ইরানের বর্তমানে পররাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পালন করছেন আলী বাঘেরি কানি। তিনি আজ তেহরানে ফিলিস্তিনি প্রতিনিধি দলগুলোর সঙ্গে আলোচনা করেছেন। হামাস এক বিবৃতিতে জানিয়েছে, হামাসের রাজনৈতিক ব্যুরোর প্রধান ইসমাইল হানিয়া ইরানের নেতাদের সাথে গাজা উপত্যকায় ইসরায়েলের চলমান যুদ্ধ নিয়ে আলোচনায় অংশ নিয়েছেন। হামাসের সদস্যরা রবিবারে হেলিকপ্টার দুর্ঘটনায় রাইসি এবং তার সাথে যারা নিহত হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জানাতে বর্তমানে তেহরানে রয়েছেন। গাজাকে কবরস্থানে পরিণত করেছে ইসরায়েল, বললেন এরদোগান। গাজায় শতাব্দীর সবচেয়ে বড় গণহত্যা হয়েছে বলে ইসরায়েলের তীব্র সমালোচনা করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়িপ এরদোগান। তিনি বলেন, যে দেশগুলো মানবাধিকার ও আন্তর্জাতিক আইন সম্পর্কে অন্যদের বক্তৃতা দিচ্ছে, তারাই অস্ত্র এবং কূটনৈতিক সমর্থন দিয়ে সহায়তা করেছে ইসরায়েলকে। রাজধানী আঙ্কারায় ইন্টারন্যাশনাল বেনেভোলেন্স অ্যাওয়ার্ড অনুষ্ঠানে বক্তৃতাকালে এরদোগান বলেন, যেসব দেশ ইসরায়েলকে রসদ ও সামরিক সহায়তা দিয়ে আসছে তারা ইসরায়েলের রক্তপাতের সঙ্গে জড়িত। তিনি বলেন, গত দুশত উনত্রিশ দিনে ইসরায়েলের অপরাধের কারণে গাজা একটি কবরস্থানে পরিণত হয়েছে, যা ইতিমধ্যেই একটি উন্মুক্ত কারাগার ছিল। এরদোগান আরো বলেছেন, যতক্ষণ পশ্চিমা শক্তিগুলো ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর পেছনে দাঁড়ানোর অব্যাহত থাকবে, ততক্ষণ পর্যন্ত ফিলিস্তিনি গণহত্যা রোধ করা যাবে না। তুর্কি নেতা হুঁশিয়ারি দিয়েছিলেন যে ইহুদিবাদী সম্প্রসারণবাদ এভাবে চলতে থাকলে বিশ্বের নতুন সংঘাতের সৃষ্টি হতে পারে। তিনি দাবি করেছেন, ইসরায়েল এই যুদ্ধে হেরেছে এবং মানবতার দৃষ্টিতে লাঞ্ছিত হয়েছে। ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে যেসব পশ্চিমা দেশ। স্বাধীন রাষ্ট্র হিসেবে ফিলিস্তিনকে স্বীকৃতির দাবি বহুদিনের। জাতিসংঘের বেশিরভাগ সদস্য রাষ্ট্র ইতিমধ্যেই ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দিয়েছে। তবে ইসরায়েল, মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বলয়ের বেশ কিছু দেশে এখনও ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবেই মানে না। দু হাজার বারো সাল থেকে ফিলিস্তিন জাতিসংঘের অসদস্য পর্যবেক্ষক রাষ্ট্র হিসেবে মর্যাদা পাচ্ছে। জাতিসংঘে বারবার ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতির প্রস্তাব উঠলেও যুক্তরাষ্ট্রের ভেটোতে তা খারিজ হয়ে যায়। সম্প্রতি আবারও ফিলিস্তিনকে পূর্ণাঙ্গ সদস্য করার একটি প্রস্তাব পাশ হয়েছে জাতিসংঘের সাধারণ পরিষদে। জাতিসংঘের উত্থাপিত এই প্রস্তাবে একশত তিরানব্বইটি সদস্য রাষ্ট্রের মধ্যে একশত বিয়াল্লিশটি রাষ্ট্র ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতির পক্ষে ভোট দেয়। এশিয়া, আফ্রিকার বেশিরভাগ দেশ ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে আগেই স্বীকৃতি দিয়েছে। ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া দেশগুলোর তালিকায় ইউরোপ ও আমেরিকা অঞ্চলের দেশের সংখ্যাও কম নয়। গত সাত অক্টোবর ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের চলমান হামলা ও নৃশংসতার প্রতিবাদে নতুন করে পশ্চিমা বলয়ের আরও অনেক দেশ ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার কথা ভাবছে। নরওয়ে, আয়ারল্যান্ড, স্পেন এরই মধ্যে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছে। এর আগেও ইউরোপের আরও ছয়টি দেশ ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছিল। নরওয়ে, আয়ারল্যান্ড ও স্পেনের ঘোষণার পর এই সংখ্যা দাঁড়িয়েছে দশটিতে। এর আগে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া ইউরোপের দেশগুলো হল Sweden, Bulgaria, Cyprus, Hungary, Poland, Romania এবং চেকোস্লোভাকিয়া। এর মধ্যে সুইডেনই প্রথম ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশ হিসেবে এই পদক্ষেপ নেয়। নরওয়ে, আয়ারল্যান্ড ও স্পেনের আগেই ইউরোপের অন্তত নয়টি দেশ ফিলিস্তিনি রাষ্ট্রের স্বীকৃতি দিয়েছে। স্লোভেনিয়া, মাল্টা ও বেলজিয়ামের মতো কয়েকটি দেশ কখনো কিভাবে স্বীকৃতি দেওয়া যায় সে ব্যাপারে আলোচনা শুরু হয়েছে। ইসরায়েলের সাম্প্রতিক নৃশংসতার পর যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি, অস্ট্রেলিয়াও ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার ব্যাপারে ইতিবাচক মনোভাবের কথা জানিয়েছে। সাত অক্টোবর ফিলিস্তিনি অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি আগ্রাসন শুরু হওয়ার পর সম্প্রতি ইউরোপ জুড়ে গাজাবাসী তথা ফিলিস্তিনের প্রতি সমর্থন বাড়ছে। আরও অনেক দেশ ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার কথা ভাবতে পারে বলে মনে করা হচ্ছে। আইসিসির পরবর্তী টার্গেট আমরা, বললেন মার্কিন সেনেটর লিন্ডসে গ্রাহাম। মার্কিন রিপাবলিকান দলের যুদ্ধবাজ সেনেটর লিন্ডসে গ্রাহাম বলেছেন, আন্তর্জাতিক অপরাধ আদালত যদি ইসরায়েলের প্রধানমন্ত্রী ও যুদ্ধমন্ত্রীর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে তবে এর পরবর্তী টার্গেট করবে আমাদের। এ কাজে সংস্থাটি মোটেই দ্বিধা করবে না। আইসিসির প্রসিকিউটর করিম খান ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং যুদ্ধমন্ত্রী ইয়োব গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির অনুরোধ করেছেন। তিনি বলেছেন, এই দুই ব্যক্তি গাজা আগ্রাসনে যুদ্ধাপরাধ এবং মানবতা বিরোধী অপরাধের জন্য দোষী বলে বিশ্বাস করার যুক্তিসঙ্গত কারণ রয়েছে। এ সম্পর্কে গ্রাহাম মঙ্গলবার সিনেট অ্যাপ্রোপ্রিয়েশন সাব কমিটির শুনানিতে বলেন, আমরা আশা করি একসাথে আইসিসির বিষয়ে আমাদের অসন্তোষ নথিভুক্ত করার একটি উপায় খুঁজে বের করব, কারণ তারা যদি ইসরায়েলের সাথে এটি করে তবে এরপরেই আমরা আছি। সিনেট কমিটিতে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনও বক্তব্য রাখেন। গ্রাহাম বলেন, আমেরিকাকে আইসিসির বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করতে হবে, শুধু আমাদের বন্ধু ইসরায়েলকে সাহায্য করার জন্য নয়, বরং সময়ের সাথে সাথে নিজেদের রক্ষা করারও জন্য। তিনি বলেন, এই আদালত আফগানিস্তানে আমাদের সৈন্যদের পিছনে লাগার চেষ্টা করেছিল।